একটু পাখাটা বন্ধ করেছি, হ্যাঁ, নাহলে
এই সবে বাড়িতে গেলাম, বাড়িতে গিয়ে স্নান বান করে পরেই যাবো। এটা প্রথমে যেটা দেখেছিলাম সেটা তো
দুশো চল্লিশ টাকা লেখা।
হ্যাঁ। এটার দাম কেমন আছে?
তিনশো।
এটার দামটা যেন আরো বেশি। আর নিচেরটাও কি একই একই
সেম সেম
পড়ে গেছে।
হ্যাঁ।
বাপরে, উপর থেকে ঝুড়ি পড়ে গেছে।
ঠিক আছে, থাক থাক থাক, না তো
স্পাইডারম্যান। এখানে রেখে দিলাম, আমি ছেড়ে দাও।
ঠিক আছে।
আচ্ছা, আমি বললাম না তোকে রেডি হবে, তো রেডি হয়ে বেরিয়ে গেছিস, তখনই আমরা বেরিয়েছি, অত না পেলে কি করবো বল?
আমরা রাখি কেন? তাও দেখুন, ওটা একটা আর একটা আছে।
আচ্ছা দিদিভাই, এগুলোর আরো একটু দাম কম ছিল না?
একটা পিস আছে কমাতে।
এতে সাবান আছে, লোশন আছে, আর কি বললেন?
দিন আমি বলি,
টাওয়াল ওগুলো সবই পাবেন।
একটা ইয়ারবাডস পাবেন কানে এই করার,
হুম, মানে এটা তো বড়রাও তো ইউজ করতে পারে।
সিক্স মান্থস। একটা জামা পাবেন, একটা টাওয়েল আর বিপ, একটা প্যান্ট, একটা।
এগুলো কত রেট থেকে বলতে পারো?
হুম, ওটা আপনার ছ মাসের ভেতরে অবধি করতে পারবেন। এটা একটা দেখুন, একটা কমের মধ্যে।
এটা শূন্য থেকে, তাই তো?
এটা কত? হুম।
আমাকে চকলেট
বসো।
সবার সাথে
পরে
দিব।
উল্টো দিকে মারছি না তো? হ্যাঁ, খাবি? হ্যাঁ, রেখে দিবি।
সবাইকে খাইয়েছি, ভাইকে, বন্ধুকে সবাই খাইয়েছিস?
ক্রিম লাগাই,
ঠিক আছে।
আচ্ছা, সোজা হয়ে দাঁড়াছে একটা, সবার সাথে ফটো তুলি।
হ্যাঁ, এটা সবার সাথে ফটো তোলে এবার।
ফটো ফটো লাগাই রাখা। আমি তো
আমি জাস্ট ছোট একটা ক্লিপ করে ভিডিও করছি, কারণ ওর হাজবেন্ডকে দেখাতে হবে তো কোথায় এসেছে। কামড়ায় না তো?
না না, ওরা কামড়া কামড়ি করে না।
একটু পেছনে যাও। আমার একটা ছিল, সেই ছোট এনেছিলাম, কিন্তু সেটা এরকম বড় হয়ে গেছিল। আর একদিন আমি স্নান করতে একে স্নান করে দিয়েছি আগে, ওকে বলছি কি একটু পরে এসে স্নান করাবো। আর পাড়ার কুকুরগুলো পুরো গলার এখানে করে ধরে নিয়ে চলে গেছে, মানে সঙ্গে সঙ্গে মরে গেছে।
কুকুরগুলো তাকেই থাকে।
আচ্ছা, ওরা তো তাকিয়ে তাকিয়ে যে কোন দিক দিয়ে কোথা পাবে।
হ্যাঁ, তকে তকে ছিল। আমি কিন্তু ঘর থেকে বেরিয়ে বের করি না, কিন্তু ওই দিনকার বোধহয় ওর মৃত্যু ছিল, কপালে বোধহয় সেদিনকার মৃত্যু ছিল, ওই দিনকারই মারা গেছে।
ওরা গন্ধ পেয়ে যায়।
আমরা তো তিন দিন
না, ওরা গন্ধ পেয়ে যায়, ওটা যতই আপনি লুকিয়ে রাখুক না কেন।
আমরা তিন দিন ভাত খাইনি, মা মেয়ে তিন দিন ভাত খাইনি, মানে এত কষ্টে।
অবশ্য পশু পাখির মায়া একটা আলাদা না।
তা হ্যাঁ, তারপর থেকে আর আর পোষা বন্ধ, একদম পোষা বন্ধ। আর নেই।
লাল লাল চোখ আর দুজনে দুটো ইয়েতে গলায় ঘন্টা বেঁধেছে, যাতে হারিয়ে যাতে আওয়াজ হয় জোরে জোরে করে।